আমি আরও একটা পড়ার ভিডিও নিয়ে এলাম, সেটা হচ্ছে প্র্যাকটিস কপিতে ওকে স্কুলের কিছু স্পেলিং আজকে করিয়েছে, মানে বানান বাংলায় যেহেতু, তো সেই তার মধ্যে ওকে হচ্ছে কুড়িটা লিখতে দিয়েছি আমি।
স্পেলিং স্পেলিং আছে, ডিকটেশন
তো কুড়িটার মধ্যে অলরেডি ওর এক থেকে বারো পর্যন্ত লেখা হয়ে গেছে, তেরো থেকে কুড়ি পর্যন্ত লিখবে। তো সেটা কতগুলো লিখতে পারে তোমরা দেখো, চ্যালেঞ্জ দিচ্ছি ওই তেরো থেকে কুড়ি।
চ্যালেঞ্জ। Okay, challenge accepted.
আচ্ছা, আরেকটা জিনিস দেখাবো, সবাই টিচারকে কত ভয় পায়, কত কিছু করে, মানে মায়ের কাছে অনেক বকা টোকা খেয়ে পড়তে বসে, পুরো কান্না। ও ঠিক কি কি করে একবার পড়তে বসে ওর কত কিছু হয় আর কত কিছু যে গল্প হয়, আপনারা একবার শুনুন।
মা হাসায় বলে আমি হাসি, কথা বলি।
আপনা আচ্ছা, আপনাদেরটা আমার কখনো কখনো তুমি হয়ে যাবে, সেটা ক্ষমা করে দিও, কারণ আপনি আমি জানি না কতক্ষণ কন্টিনিউ করতে পারি, আমি কখনো আপনি কখনো তুমি। যা
ফ্যামিলি তো ইউটিউবার্সরা, মানে এই যে যারা আমাদের এই ভিডিও দেখে তারা তো ফ্যামিলি আমাদের।
আচ্ছা আচ্ছা, ওরে বাবারে, সমৃদ্ধা কি বলে দিয়েছো দেখেছো, ফ্যামিলি, তাহলে ঠিক আছে, তা তুমি বলা যায় তাই তো, তুমিটা অনেক কাছে।
আমাদের দিয়া তো দেখছে।
আচ্ছা আচ্ছা, দিয়াও দেখছে, হাই দিয়া। দিয়া তুমি দেখো তোমার নাতনিকে পড়তে বসিয়েছি, টিচারেরই বাজে অবস্থা হয়ে যায়, নাতনি তো খুবই ভালোভাবে পড়াশোনা করে।
হ্যালো দাদু।
আচ্ছা, আমরা মেন জায়গায় ফিরে যাই, মানে মেন টপিকসে ফিরে যাই, সেটা হচ্ছে চোদ্দো থেকে কুড়ির মধ্যে ও কত পায়, মানে কয় কি কি লেখে। আচ্ছা, খাতাটা তো পরিষ্কার, লেখাটা বানানটা তো সবাই দেখতে পাবে না, তাই তুমি একটু বলে দেবে হ্যাঁ তুমি কি লিখছো। আচ্ছা, ঘড়ি পর্যন্ত হয়েছে দাস।
বা বা দন্ত না গা দন্ত না।
আচ্ছা, এবার হচ্ছে, এবার চোদ্দো নম্বরে বেটু লিখ না, তেরো নম্বরে লিখবে হচ্ছে,
মা তুমি আগে খাতাটা সরাও।
ওরে বাবা, তেরো নম্বরে লিখবে হচ্ছে সমৃদ্ধা, মানে আমার বেটু সোনা দাসী লিখবে, দাসী স্পেলিং লিখবে।
দা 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 দন্তস্য দীর্ঘই,
লিখো লিখো, বাহ লিখো।
এটা ঠিক আছে তো?
হুম,
দা দা রয়ের এইটাকে আমি মেরে ফেলবো।
কি কি করে শুধু একবার দেখুন আপনারা, মানে ওর পড়া মানে ঠিক মানে একদম জাস্ট জোকারও একটা, সবাই খুব হাসবেন। আমি কিন্তু বলেছি মনে হয় শুধু পেন মানে পেন্সিল চলবে, হাত চলবে, ঠিক আছে, মুখ চলবে না একদম, কথা মানে কথা চলবে না, কথা পুরো বন্ধ একদম।
মুখটা বেশি চলবে পেন্সিলের থেকে, পেন্সিলের থেকে মুখটা বেশি চলবে।
আচ্ছা, তাহলে আমারও এক নিয়ে আসবো লাঠি।
আর তোমার বেল্লা,
চলো তেরো নাম্বার হয়ে গেছে, এবার চোদ্দ নাম্বারে হচ্ছে, দেখেছো টিচারের সাথে কিভাবে কথা বলছে, মা মানে
তুমি বেল্লা দিয়ে মারবে না আমি জানি, শুধু ভয় দেখাবে, শুধু ভয় মারবে না, এটা আমি জানি।
মাই পড়াবে, মাই সব করবে, মাই মাকেই ভয় করবে না। আচ্ছা লিখো মি,
মায়ের দোকান হয়নি।
আচ্ছা মিটি মিটি লিখো, মিটি মিটি।
ময় হস্যই মি, তাই হস্যই টি,
তারপর
তয় হর্ষই টি,
আচ্ছা ওটা ট লিখেছো না ঠ লিখেছো সেটাকে দেখো তো, মানে মি টি হবে নাকি মিঠি হবে?
সরি সরি মিঠি, ভুল করে লিখে ফেলি।
মিটি মিটি।
আবার একই স্পেলিং। আমার একদিন পড়া চাপ গেছে বলে আমার একটু বেশি পড়াচ্ছে।
এবার হচ্ছে দানা, পনেরো নাম্বারে লিখো দানা।
দানা নাকি ডানা বলছো?
হুম, দানা বানান, দানা নয়, হ্যাঁ
ডানা ডানা, যে তুফানটা এসেছিল, যে ঝড়টা এসেছিল ওই ডানা।
দানা।
দাকা দা দন্ত না,
তোর মনে আছে তাহলে? আচ্ছা লিখো।
দাকা দা দন্ত না কান্না।
বাহ, দানা হয়েছে।
এখানে ঝড় কিন্তু বেশি হয়নি, বৃষ্টি পড়েছিল।
এবার লিখো ঝিলিমিলি। আরে ঘাটটা পরে ঘোরাবে, লিখো ষোলো নাম্বারে লিখো ঝিলিমিলি।
জয় হর্ষই ঝি, লয় হর্ষই লি, ময় হর্ষই মি, লয় হর্ষই লি।
একে কি বলবো আমি, কার্টুন নাকি কি? আচ্ছা লিখো লিখো, কিন্তু মোদ্দা কথা হচ্ছে আমার যেটা চাই সেটা হচ্ছে বানানগুলো প্রত্যেকটা ঠিক লিখছে।
ঝিলিমিলি মানা জানি না, ঝড়টা কি খুব
ওই তো বললে তো, কারেক্ট বলেছে। ঝড়টা জানো না? লিখো দেখো পারবে।
এইটা
হ্যাঁ একদম
জয় হর্ষই, এটা ভুলে গেল। হ্যাঁ, দুটো দিক দিয়ে
অমনি করে লিখো, সবাই তোমায় পচা বলবে, এমনিতে তুমি পচা কুমড়ো।
আর তোমার পোকাওয়ালা বেগুন।
উফ বাপরে বাপ, আমি সেরকমই টিচার সত্যিই হতে চাই যে মানে পড়াশুনোটা ভয়ে পড়াশোনা হয় না, ও বুঝতে পারবে যে আমাকে পড়তে হবে, আমাকে পড়া করতে হবে, আমি পড়া কেন করব, তাই জন্য ও যদি পড়ে তাহলে কিন্তু পড়াটা ঠিক হয়। তাই তো ও কিন্তু দেখো মজা করছে, কিন্তু বানানগুলো কারেক্ট লিখছে এবং সবই ও কারেক্টই করে। ও
স্কুলে আমি টপার।
আচ্ছা ঠিক আছে, নাও
ম্যাম আমাকে সবাই কিউট বলে ভালো।
ঝিলিমিলি হয়ে গেছে।
হুম,
যাই হোক, ও যেন পড়তে ভয় না পায়, তবে হ্যাঁ বেশি বদমাইশি করলে মারটা খাবে। আচ্ছা লিখো তিস,
তোমার হাতই আমার জন্য কাফি, বেলা দরকার নাই।
আচ্ছা এবার লেখো তিসি ক্ষেত।
তাই হাসি টি দন্তস্য হাসি ক্ষয়কাত্ত খেত।
বাহ,
তাই হাসি টি দন্তস্য হাসি
তাহলে তেরো পর্যন্ত দিয়েছি, সতেরো নাম্বার বানান চলছে, এখনো পর্যন্ত কিন্তু একটাও ভুল যায়নি।
দন্তস্য হাসি
আর ও যে প্রথম থেকে লিখেছে কুড়িটা বানান আমি তোমাদের বলে দেব, সেই সবগুলোই কিন্তু ঠিক আছে।
ক্ষয়কার
নৈহাটি, চৈবাসা, মৈনিতাল, মৈনিমাসি, নদী, ফুটবল, কয়জন, তেলিপাড়া, সেরে, পোষে, বেড়ি, ঘড়ি, দাসী, মিটিমিটি, দানা, ঝিলিমিলি, তিসি ক্ষেত, এখন পর্যন্ত সবকটাই ঠিক আছে। তারপর হচ্ছে কাদা,
একটা কথা বলো।
না পরে বলবে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা শেষ হয়ে যাক তারপর বলবে। কাদা লিখে নাও, আমি কিন্তু চ্যালেঞ্জ দিয়েছি, তুমি কতগুলো পারবে
কাদা কয়কার কাদা কাদা
লিখো। তাহলে আঠেরো নম্বর হচ্ছে কাদা, আর দুটো বাকি, উনিশ আর কুড়ি।
কয়কার কাদা কাদা। এখন একটা নম্বর বাদ যায়নি।
মাঝে, মাঝে,
ময়াকার মা বর্গের একার।
বাহ এই তো, তাহলে বাংলার ভয় পাচ্ছে না বেটু, তাই তো?
নমো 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 রাম রাম রাম।
লিখো, বেটু আর বাংলা ভয় পাচ্ছে না, বাংলা পারছে। না না না
আগে রাম রাম নাম করে দিয়ে বাংলা শুরু করি।
না
কি লিখবো?
তাহলে রাম নাম নামের তোমার মজা আছে, পেরেছো।
মাঝে মাঝে
আচ্ছা উনিশ হচ্ছে মাঝে, হ্যাঁ হ্যাঁ মাঝে, মানে ওই যে ঘটি মাঝে মাটি দিয়ে ওই ওই মানে এটা হচ্ছে একটা আর
বিনি পিসি, মানে বিনি পিসি
মাটি দিয়ে ঘটি মাঝে, তাই তো?
আমাদের একটা আছে, আমি ওটা না দেখেও বলে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, মাঝে লিখো।
তোমার বাংলাতে বলবো নাম তার মতো বিলটা।
না পরে বলবে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, মানে ভিডিওটা লং হয়ে যাচ্ছে।
আরেকটা করবো, আরেকটা করবো।
আচ্ছা উনিশ নাম্বার হয়ে গেল, এবার হচ্ছে কুড়ি। কুড়িতে হচ্ছে ওড়ে, যেমন পাখি ওড়ে, বেটু ওড়ে, সেই
আমি প্লেন নাকি জুড়ি?
ওড়ে লিখো।
ও রয়কার ও রয়কার।
বাহ, তাহলে চ্যালেঞ্জ একদম জিতে গেছে বেটু।
আজকে আমার ম্যামের বার্থডে ছিল।
কালকে তাহলে একটা মাঞ্চ, কালকে একটা মাঞ্চ চকলেট পাবে তাহলে বেটু। আচ্ছা টাটা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সবাই একটু কষ্ট করে দেখে নিও, কারণ সবাই প্রচুর হাসবে।
একশো
টাটা, টাটা করে দাও শোনা।
তা দিয়া যেত।